nabanna abhijan বা বন্ধের দিন Rapido পরিষেবা দ্বিগুণ ভাড়া, সমস্যায় যাত্রীরা, বহু মানুষের অভিযোগ সুযোগের অসৎ ব্যবহার। এ বিষয়ে অন্য কথা জানালেন চালকরা।
nabanna abhijan বা বন্ধের দিনে Rapido পরিষেবা খরচ অনেকটা বেশি, অনেকাংশেই অভিযোগ মানুষের দ্বিগুণ ভাড়া হচ্ছে, যে কারণে সমস্যায় পড়তে হয় যাত্রীদের। হয়তো Rapido পরিষেবা খুব সহজে বা এমার্জেন্সি পারপাসে পৌঁছে যাওয়া যায়, অন্যান্য দিনের তুলনায় আজ এই রকম দিনে ভাড়া প্রায় দ্বিগুণ বা তিনগুণ হয়ে যাচ্ছে। এই যে তিনগুণ বা দ্বিগুণ হয়ে যাওয়ার ভাড়াটা একটা বড় অভিযোগ।
9 আগস্ট nabanna abhijan, এই অভিযান রুখতে howrah সিটি পুলিশের পক্ষ থেকে কড়া পদক্ষেপ। শহরের বিভিন্ন রাস্তায় ব্যারিকেড তৈরি করা হয়েছে অভিযান রুখতে। শহরের নানা প্রান্তে যাত্রী ভোগান্তির ছবি এদিন।
টিকিয়াপাড়া থেকে howrah স্টেশন বউকে ছাড়তে এসেছি,
এখন কোথায় যাবেন?
আবার টিকিয়াপাড়া যাবো।
যেতে পারছেন?
11 নম্বর বাস है, চলা জায়গা।
বাইক
শরীরকে কষ্ট দিতে চাইছি না বলে বাইক করতে যাই, নাহলে এবার বাধ্য হয়ে যেতে হবে কষ্ট করে।
কত বলছে?
200 টাকা বলছে, 10 মিনিটের রাস্তা,
কতক্ষণের রাস্তা? আপনি কি ডিসিশন নিচ্ছেন?
পয়দল।
নবান্ন অভিযানকে কেন্দ্র করে howrah স্টেশন সংলগ্ন সাঁতরাগাছি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা ব্যারিকেড দিয়ে বন্ধ করা হয়েছে। এই যান চলাচল সাধারণভাবে বন্ধের কারণে মানুষ বিকল্প পথে যাতায়াত করছেন। সেই দিক থেকে howrah স্টেশন চত্বরে দেখা গেল র্যাপিডোর মাধ্যমে মানুষ যাতায়াত করছেন। সহজেই গন্তব্যে পৌঁছানো যায় র্যাপিডোতে। তবে এই বিশেষ দিনগুলোতে র্যাপিডোয় অধিক ভাড়া, দুগুণ বা তিনগুণ ভাড়া নেওয়ার অভিযোগ মানুষের। এ বিষয়ে Rapido চালকরা কি বলছে, কেন ভাড়া বাড়ছে এই বিশেষ দিনগুলোতে, বিস্তারিত জানবো Rapido চালকদের থেকে।
মতামত বলতে অমন কিছু বোঝাতে চাইছি না, কিন্তু অন্য দিনের তুলনায় আজকের যেমন একটা যানজটের সৃষ্টি হয়েছে, তারপরে আমাদের এই howrah ব্রিজটাও আপাতত অবরোধের জন্য বন্ধ আছে। তো বন্ধর কারণে আমাদেরকে এবার যদি কেউ যদি শিয়ালদা যাবে, কেউ যদি কলকাতা স্টেশন যাবে, তো আমাদেরকে তাহলে নিয়ে যেতে হবে হয়তো বালি ব্রিজ হয়ে, না হলে আমাদেরকে সেকেন্ড ব্রিজ খোলা আছে কি না সেইটা এখনও পর্যন্ত আমি জানি না। কিন্তু যদি ওইটা খোলা থাকে মানে সেকেন্ড ব্রিজ, না হলে বালি ব্রিজ সেকেন্ড অপশান থাকছে। তো সেইটার জন্য আমাদেরকে অনেকটাই রাস্তা অতিক্রম করতে হবে, আর তার জন্য হয়তো যদি কিছু এক্সট্রা কস্ট হয়তো তখন হয়তো আমাদের সেইটা বাড়বে, তখন রাস্তাটা ডবল হচ্ছে। ডবল কেন, ওইটা বলতে গেলে তিন গুণ হবে ওইটা রাস্তাটা বেশির জন্যে আমাদের আর কিছুই নয়। আর এই না যে হাবি জাবি যে আমরা অনেক নিচ্ছি তা না, হয়তো যদি অন্য দিন যদি 70 টাকা থাকে সেই জায়গাটাতে আমরা 120 টাকা নিচ্ছি, একদমই ভাড়া নেই, তখন দিয়ে বসে আছি বলতে।
মানুষ বেশি পকেটের থেকে টাকা দিচ্ছে কেন?
কেন এরকম ব্যাপার বলছি, এমনি ডেলি গেলে এই সোজা রাস্তা যাচ্ছি, 100 টাকা ভাড়া, এটা মোটামুটি কথা বলছি। আবার এই রাস্তাকে আমাকে চারদিকে ঘুরে যেতে যেতে হচ্ছে, আমার সময় নষ্ট। আবার আমি এখান দিয়ে যাচ্ছি, ওপার দিয়ে আমি আসতে পারবো কি না পারবো কই ঠিক নেই। তাই জন্যে 1 টাকার জন্যই 2 টাকা লাগছে, এই একটু বেশি দেওয়ার আছে।
যারা Rapido পরিষেবা দিচ্ছেন তাদের জন্য যে সমস্যা, তারা জানাচ্ছেন যে এই Rapido পরিষেবা দিতে গিয়ে অন্যান্য দিনে যে 5-7 কিলোমিটার যে রাস্তা অতিক্রম করতে হয় সেই রাস্তা 2 থেকে 3 গুণ হয়ে যাচ্ছে, যে কারণে কিন্তু ভাড়াটা বাড়ছে। অনেক ক্ষেত্রেই যাত্রীরা যেটা মনে করছে যে এই সময় বা বিপদের সময় যেখানে যানজট হচ্ছে, রাস্তা বন্ধ আছে, সুযোগের অসৎ ব্যবহার করছে, সেই জায়গায় কিন্তু যারা Rapido পরিষেবা দিচ্ছে তারা জানাচ্ছেন যে তারা যে বাধ্য হচ্ছে টাকা বেশি নিতে, কারণ তাদের তেল খরচ বেশি হচ্ছে, তাদের সময় বেশি লাগছে, তাদের সারাদিনের যে উপার্জন বা ভাড়ার সংখ্যা সেই সংখ্যা কম হচ্ছে। সব মিলিয়ে এই রকম একটা দিনে Rapido র ভাড়া বেশি থাকছে বা বেশি নিতে হচ্ছে, তার জন্য একাধিক কারণ রয়েছে। কিন্তু এই যে ভাড়া বেশি নেওয়ার জন্য একদিকে হয়তো তাদের কিছুটা লাভও হচ্ছে, তবে অন্যদিকে সবার ক্ষেত্রে কিন্তু লাভ হচ্ছে না। অনেক সময় বেশি ভাড়া নিতে হচ্ছে, যার জন্য ভাড়া কম মিলছে, আর সারাদিনে হয়তো কম সংখ্যায় ভাড়া মিলছে, যার জন্য কিন্তু যারা Rapido পরিষেবা দিচ্ছে তারাও কিন্তু সমস্যায় পড়ছেন এইরকম একটা দিনে। এমনটাই আমরা জানতে পারছি এখানের যাত্রী এবং যারা Rapido পরিষেবা দিচ্ছে উভয়ের সঙ্গে কথা বলে। howrah থেকে রাকেশ মাইতি, local18 Bangla.